বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছেন সিলেট জেলা ও মহানগর awamilegue.
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে।
আওয়ামী লীগের রাজনীতি মুছে দেওয়া এত সহজ না, এত সহজ না। অনেকে ভাবছেন awamilegue চলে গেছে, মুছে দেওয়া এত সহজ না, দায়িত্ব নিয়ে বলছি আমি। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে, তার রক্ত এখানে মাটিতে ছড়ায় আছে।
আমাদের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যখন আমাদের যেখানে ডাক দেয়, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে বলছি, আমি সবসময় আমাদের লোকজন নিয়ে এবং ভাঙ্গার সকল লোকজন নিয়ে আমরা তখনই সেখানে সেই কাজ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
মাঠ দখল করতে আওয়ামী লীগের 33 মিনিট সময় লাগবে না, হাইয়েস্ট 33 মিনিট সময়।
সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসছে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই।
আমার সাথে তার কথা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী বলেছেন যে আপনারা দিশেহারা হবেন না, আপনারা সংগঠিত হন, প্রতিবাদ প্রতিরোধ করুন।
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না?
শেখ হাসিনা চাই কি দেশবাসী শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি।
সারা দেশের মানুষ এখন অনুধাবন করতে পারছেন যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার, এছাড়া আর কেউই এদেশকে নিয়ে সংস্কার করতে পারবে না।
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন করে?
শেখ হাসিনা যা করছে কোন সরকার পারবো না এরকম উন্নতি, হ্যাঁ কেউ পারবো না।
বর্তমানে ডক্টর ইউনূসের আমলে যত অপতৎপরতা এবং গুম খুনের ঘটনা ঘটছে, এতে দেশের সাধারণ মানুষ তিক্তবোধ করছেন। ডক্টর ইউনূসকে অপসারণের জন্যই জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সভা সমাবেশ করছে সাধারণ জনতা। কেননা তারা বুঝতে পারছেন যে গণতন্ত্রের পূর্ণ অধিকার প্রতিষ্ঠায় ডক্টর ইউনূসের সরকার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন।
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন করে?
এজন্য সাধারণ জনতা এবার মাঠে নেমেছে।
আমাদের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যখন আমাদের যেখানে ডাক দেয়, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে বলছি, আমি সবসময় আমাদের লোকজন নিয়ে এবং লোকজন নিয়ে আমরা তখনই সেখানে সেই কাজ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এবং যখন যে লোকের প্রয়োজন, যখন ইনশাল্লাহ আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের যত সহযোগিতা করার প্রয়োজন ইনশাল্লাহ আমি করব। আগামীতে যখন আমাদের নেতা জনাব মুজিবুর রহমান লিকসন চৌধুরী সাহেব আমাদেরকে বলেন বা ডাকেন এবং যে কোনো মিটিং মিছিল করতে বলেন, আমি 12টা ইউনিয়নের সকল আমাদের আওয়ামী লীগের সকল নেতা বিন্দুগণকে বলছি, সকল চেয়ারম্যানদেরকে বলছি, আপনারা আপনাদের লোকজন নিয়ে আপনারা সকলেই আমরা যেখানে আমাদের স্থান দেয় ওই স্থানে হাজির হওয়ার জন্য সকলকে অনুরোধ করি। আমি আমার
ভারতে অবস্থানরত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই লক্ষ লক্ষ আওয়ামী জনতা মাঠে নেমেছেন। আওয়ামী লীগের পূর্ণ সমর্থনে দেশের বিভিন্ন জেলায় জেলায় সভা সমাবেশ করেছেন ছাত্র জনতা।
এদিকে মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে সেই সমাবেশ থেকেই ভাষণ দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেফতার করেছিলেন এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি আমাকে 2 বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে 14 সিটের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখলাম।
দেশের জন্য এত সংস্কার, এত উন্নয়ন করার পরেও খোদ শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে তৎকালীন কথিত বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আর এসব বিষয় নিয়ে ক্ষুব্ধ হয়ে ক্ষোভের বার্তা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই।
তিনি বলেন, নিজের সন্তানের জন্য যা করিনি দেশের তরে আমরণ খেটে গেছে, কিন্তু কি দিয়েছে আমায় জনগণ?
আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেই চাকরি করছে, নিজেই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি, কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি। আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছে।
তবে শেখ হাসিনা সহ নেতাকর্মীরা ভারতে অবস্থান করলেও দেশে থাকা কর্মী সমর্থকরা ইউনূস হটাও আন্দোলন অলরেডি শুরু করেছে। নিয়মিত কেন্দ্রীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগও রাখছেন দেশে থাকা স্থানীয় নেতাকর্মীরা। কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে নেমে পড়বে লক্ষ লক্ষ গেরিলা কর্মী। এবার সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন যে দলটিকে তার আর দরকার নেই। 18ই আগস্ট প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। নানকের সঙ্গে 5 মিনিট 26 সেকেন্ডের ফোনালাপে 16 বছরের স্বৈরশাসক হাসিনা এমন বার্তাও দিয়েছেন, এবার আমি একটারও ছাড়ব না। এবার সামনে এলো শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর চাঞ্চল্যকর একটি অডিও রেকর্ড। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাসদের সভাপতি সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনিও এই অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার কোনো লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী।